মুসলমানের দেশে এমন নাস্তিক বানর মার্কা থাকতে পারে না। ওকে গা ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত। যা বান্দরবনে বানরের সঙ্গে বসবাস কর। ধ্বংস কইরাছে রে ওরা, ধ্বংস কইরাছে, ধ্বংস কইরাছে রে ওরা, ধ্বংস কইরাছে, শিক্ষা ব্যবস্থার বারোটা বাজাইছে। ধ্বংস কইরাছে রে ওরা, ধ্বংস কইরাছে, ধ্বংস কইরাছে রে ওরা, ধ্বংস কইরাছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস কইরাছে, শিক্ষা ব্যবস্থাকে বারোটা বাজাইছে। এমন শিক্ষা আমরা চাই না, যে শিক্ষায় মানুষ হয় না। জোরে বলা ঠিক না? এমন শিক্ষা আমরা চাই না, যে শিক্ষায় মানুষ হয় না। বানর থেকে মানুষ হয়েছে জাফর বলেছে। আরো জোরে, আরো জোরে, ঠিক কিনা? বানর থেকে মানুষ হয়েছে জাফর বলেছে, বানর থেকে মানুষ হয়েছে তারা বলেছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস কইরাছে। জোরে বলা ঠিক কিনা? শিক্ষা ব্যবস্থার বারোটা বাজাইছে। জাফর স্যারের কথা শুনে আমি ভাবি মনে মনে, জাফর স্যারের কথা শুনে আমরা ভাবি মনে মনে, শিক্ষা কেন্দ্রে এমন পাগল কে ঢুকাইছে, শিক্ষা কেন্দ্রে এমন নাস্তিক কে ঢুকাইছে, শিক্ষা ব্যবস্থার বারোটা বাজাইছে। বলেন না আমার সঙ্গে, শিক্ষা ব্যবস্থার বারোটা বাজাইছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস কইরাছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস কইরাছে। আজকে শিক্ষাঙ্গনে মানুষ শিক্ষা অর্জন করে মানুষ হয়। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যে শিক্ষায় বানার হয়, আমরা অন্তর থেকে বলিষ্ঠ কণ্ঠে আজকের মাহফিল থেকে বলতে চাই, ওই শিক্ষা আমরা চাই না। আরো জোরে বলেন, চাই কি আমরা? যে শিক্ষা বানর বানায়, এই শিক্ষা আমরা চাই না। যে শিক্ষা মানুষ বানায়, এই শিক্ষায় আমরা চাই। আর এই শিক্ষা, যে শিক্ষা মানুষ বানায়, এই শিক্ষাঙ্গনের কারিগর প্রতিষ্ঠান হচ্ছে আজকের এই মাদ্রাসা। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই জন্য পৃথিবীর ইতিহাসে পৃষ্ঠাগুলি উল্টে উল্টে দেখবেন, আল্লাহকে যারা মন থেকে ভালোবেসেছে, আল্লাহর মহব্বত যাদের দিলের মধ্যে।
ছিল, ঈমান যাদের মজবুত ছিল, একবার নয় হাজার বার জীবন দিতে তৈরি হয়েছে, বাতিলের সামনে মাথা নত এক সেকেন্ডের জন্য করে নাই, বলুন ঠিক কিনা? এরকম হাজারো প্রমাণ আছে। নিজের গর্দানটা দিয়ে দিয়েছে, সন্তান এতিম করেছে, বিবি বিবিকে বিধবা বানাইছে, এরপরেও বাতিলের রাঙ্গা চক্ষুর সামনে মাথা নত করে নাই, বলিষ্ঠ কণ্ঠে বলেছে, এই বাতিল, কান খুলে শুনে রাখ, আমি আমার মালিককে এতটা ভালোবাসি, আমার মালিকের প্রতি আমার এতটা ভালোবাসা আবেগ, একবার নয় হাজার বার যদি তুমি আমাকে হত্যা করো, আল্লাহ যদি হাজার বার আমার জীবন দেয়, আমি হাজারটা বার জীবন পেয়ে মালিকের প্রেমে দিয়ে দিব, এরপরও তোর রাঙ্গা চক্ষুর সামনে মাথা নত করতে পারি না। এটাই হচ্ছে সত্যিকারের ঈমান। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভয়টা আমার অন্তরের মধ্যে দিয়েছে, আপনাকেও আমার আল্লাহ পাক দান করেছে, আছে না নাই? এ বন্ধু আমার, এই জবানটা আমার আল্লাহ দিছে। আল্লাহ বলে, এ বান্দা, আমি আল্লাহ দেখব তুমি হক কথাটা এই জবানের দ্বারা বলো নাকি মানুষদের কি খারাপের দিকে আহ্বান করো। আমার আল্লাহ বলে, নাস্তিকরা তোমাদের সন্তানদেরকে ধ্বংস করার জন্য, তোমাদের সন্তানদের ঈমান ধ্বংস করার জন্য, তোমাদের সন্তানদেরকে নাস্তিক বানানোর জন্য হাজারো ষড়যন্ত্র করবে, করছে কিনা? বলে যে তোমাদের সন্তানদেরকে ঈমান ধ্বংস করার জন্য হাজারটা যত হাজারো ষড়যন্ত্র করবে, তার ভিতরে একটা ষড়যন্ত্র হবে তোমাদের মুসলমানদের সমাজের শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে নাস্তিক্যবাদীর মতাদর্শ ঢুকাইয়া দেওয়া হবে। কথা বলুন ঠিক কিনা? যেমন বানর থেকে মানুষ তৈরি হয়, আর জোরে বলেন, এ বানর থেকে মানুষ তৈরি হয়, আরো জোরে, বানর থেকে মানুষ তৈরি হয়। তোমার বাপদাদা বানর ছিল, যদি প্রমাণটা দিতে তোমার ভালো লাগে, আমাদের কোনো আপত্তি নাই। আমরা বলবো বানরের গোষ্ঠী যারা আছে ওরা মানুষের সমাজে থাকতে পারে না, ঘাড়ের মধ্যে ধরে পিঠের মধ্যে একটা লাথি দিয়া বান্দরবন বানরের কাছে ওরে পাঠাইয়া দেওয়া উচিত, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই যে ভয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়ের মাধ্যমে আমারে আপনারে পরীক্ষা নেবে। এ বন্ধু আমার, আল্লাহ বলেন, এ বান্দা, ভয়ের মাধ্যমে আল্লাহ তোমারে পরীক্ষা নেব, পরীক্ষা করে দেখতে চাই তুমি বান্দা, আমি আল্লাহর প্রতি ঈমানটা কতটুকু আছে। বিষয় মিনাল খাউফ, দুই নাম্বার হলো ওয়াল জু। আল্লাহ বলে, বান্দা, ও বান্দি, তোমার মনের মধ্যে ক্ষুধা, পেটের মধ্যে ক্ষুধা আছে, সামনে খাবার আছে, সব কিছু আছে, কিন্তু খেতে পারো না, জুস খেয়ে থাকতে হয়, পানি খেয়ে থাকতে হয়।
ও বান্দি, তোমার মনের মধ্যে ক্ষুধা, পেটের মধ্যে ক্ষুধা আছে, সামনে খাবার আছে, সব কিছু আছে, কিন্তু খেতে পারো না, জুস খেয়ে থাকতে হয়, পানি খেয়ে থাকতে হয়।
আমি আল্লাহ এমন পরিস্থিতি দিয়া আমি আল্লাহ তোমারে পরীক্ষা করতে চাই।
আমি আল্লাহ এমন পরিস্থিতি দিয়া আমি আল্লাহ তোমারে পরীক্ষা করতে চাই।
এরপর আল্লাহ বলেন, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাত।
এরপর আল্লাহ বলেন, ওয়ানাফসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাত।
আল্লাহ বলে, এ বান্দা বান্দে, তোমাদের সম্পদগুলি নষ্ট করে আমি আল্লাহ ইমানি পরীক্ষা করতে চাই, তোমাদের নফসগুলি নষ্ট করে আমি আল্লাহ ইমানি পরীক্ষা করতে চাই, তোমাদের ফলগুলি নষ্ট করে আমি আল্লাহ ইমানি পরীক্ষা করতে চাই।
আল্লাহ বলে, বান্দা বান্দে, তোমাদের সম্পদগুলি নষ্ট করে আমি আল্লাহ ইমানি পরীক্ষা করতে চাই, তোমাদের নফসগুলি নষ্ট করে আমি আল্লাহ ইমানি পরীক্ষা করতে চাই, তোমাদের ফলগুলি নষ্ট করে আমি আল্লাহ ইমানি পরীক্ষা করতে চাই।
মুসলমান বন্ধু আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, এ বান্দা বান্দি, এই বিষয়গুলি যখন তোমার সামনে সম্মুখীন হবে তখন তুমি বুঝবা আমি আল্লাহর পক্ষ থেকে তোমার উপর ইমানি পরীক্ষা চলছে।
মুসলমান বন্ধু আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, এ বান্দা বান্দি, এই বিষয়গুলি যখন তোমার সামনে সম্মুখীন হবে তখন তুমি বুঝবা আমি আল্লাহর পক্ষ থেকে তোমার উপর ইমানি পরীক্ষা চলছে।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, অপরদানিশিমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানি পরীক্ষা সবাইরই নেবে। ইমানি পরীক্ষা ছাড়া কেউ ইমানদার হতে পারে না, কেউ পারবে না। তবে সকলের পরীক্ষা কিন্তু একইভাবে হবে না, বিষয় যদি এক, কিন্তু পরীক্ষার কঠোরতা কারোর জন্য হান্ড্রেড, কারোর জন্য নব্বই, কারোর জন্য আশি, কারোর জন্য সত্তর। আমার নবী বলেছেন এই হান্ড্রেডটি একেবারেই কঠিনভাবে যাদের ইমানি পরীক্ষা নেবে তারা হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দুন নাসি বালা আন আম্বিয়া সুম্মা সালিহুন সুম্মাল আমসালু ফাল আমসাল। এক নাম্বার আমার নবী বলেন, সবচাইতে কঠিন পরীক্ষা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষগুলার মধ্যে আমার আল্লাহ নবীদের মাধ্যমে নেবে। এরপরে আমার নবী বলেছেন সুম্মা সালিহুন, দুই নাম্বার হলো দুই নাম্বার হলো নেককার যারা, সালেহিন যারা, তাদেরকে পরীক্ষা নেবে। তিন নাম্বার সুম্মাল আমসাল ফাল আমসাল, আল্লাহ নবী বলেছেন এরপরে বান্দা আমার উম্মতের যার ইমানের হালত যেমন, আমার আল্লাহর পক্ষ থেকে ইমানি পরীক্ষাটাও হবে তেমন। আমার বন্ধুগণ, আমিও মুসলমান, আপনিও মুসলমান, আবার কিছু কিছু মুসলমান আছে এখনো জুলুম জুলুমের মধ্যে নির্যাতিত। কথা বলুন ঠিক কিনা? আমিও মুসলমান, আমি তিন বেলা ভাত খাই, আরামে বিছানার মধ্যে ঘুমাই, স্বামী স্ত্রী একসঙ্গে চলি, আমার সন্তানগুলি বুকের উপর আছে। আবার কিছু মুসলমান আছে ভাত পায় না, আরামের বিছানা পায় না, সন্তান কলেজার টুকরা সন্তানগুলিকে দিল খুলে দেখবে, সেই দেখার সময়টুকুন খুঁজে পাওয়া যায় না। নিষ্পাপ শিশু বাচ্চাটা বাবার চেহারাটা দেখার জন্য সামনের দিয়ে পাগলের মতন দৌড়াদৌড়ি করে, নিষ্ঠুর বেদিনীরা একটা মুহূর্তের জন্য দেখার মতন সুযোগ করে দেয় না। তারাও মুসলমান, তাদেরও ইমান আর আমাদেরও ইমান। চিৎকার দিয়ে বল, ওনার ইমান আর আমার ইমানের মধ্যে ডিফারেন্স আছে না?
ওনাদের ইমানটা হলো এতটা মজবুত। এ বন্ধু আমার, আল্লাহ নবী বলেছেন সুম্মাল আমসালু ফাল আমসাল, যার ইমানটা যতটা যেমন হালত রয়েছে আল্লাহর পক্ষ থেকে ইমানি হালত, ইমানি পরীক্ষাটা তার জন্য তেমনই হবে, তার জন্য ইমানি পরীক্ষাটাও হবে তেমন। আপনার ইমান যদি হান্ড্রেড থাকে, হান্ড্রেড পরীক্ষা একমাত্র আল্লাহ নবীদেরকে নেই, তারপরে আল্লাহ পাক ওলিদের মাধ্যমে নেন, তারপরে আমাদের সাধারণ ইমানদার যারা আছে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমান দিয়ে পরীক্ষা নেয়। তবে বন্ধু আমার, আমরা বুঝতে পারলাম এই মানুষগুলোর মধ্যে সবচাইতে কঠিন পরীক্ষা আমার আল্লাহ কাদেরকে নেয়? আরো জোরে বলেন।